Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 28শে April. আজ খ্রিস্টমণ্ডলী ফ্রান্সিসকান সংঘের তৃতীয় শাখার সভ্য গৃহস্বামী লুচেসে ও তার স্ত্রীর স্মরণ দিবস পালন করছে। গৃহস্বামী লুচেসে ছিলেন ফ্রান্সিসকান সংঘের তৃতীয় শাখার প্রথম সভ্য। আসিসির সাধু ফ্রান্সিস মনে করতেন, ধন দৌলতের আসক্তি থেকে মুক্ত হয়ে যিশুর অনুগামী হওয়া, এইরূপ জীবন যাপন করা সকল শ্রেণীর সকল অবস্থার মানুষের পক্ষে কাম্য। তাই তিনি নিঃস্বতার অনুরাগী পুরুষদের জন্য এক নতুন সন্ন্যাস সংঘ প্রবর্তন করার পর আসিসির সাধ্বী ক্লারার সঙ্গে নারীদের জন্যে সমরূপ এক সন্ন্যাস শাখার প্রতিষ্ঠা করলেন। তারপর গৃহী পুরুষদের জন্যেও ফ্রান্সিসকান সংঘের তৃতীয় শাখাটি গড়ে তুললেন। লুচেসে ছিলেন এক শস্য ব্যবসায়ী। তিনি ও তার স্ত্রী ফ্রান্সিসের কাছে দীক্ষা নিলেন, শিখে নিলেন কেমন করে সংসারে থেকেই মঙ্গল সমাচারে ব্যক্ত যিশুর পরামর্শ মতো সংসারের মায়ামুক্ত জীবনযাপন করা যায়। তাই তারা দুজনে নিজেদের জন্য একটি কুঁড়েঘর ও 2 কাঠা জমি রেখে বাকি সম্পত্তির বেশিরভাগ বিক্রি করে দেন এবং তার পয়সা দিয়ে গরিবদের সাহায্য করতে থাকেন। তেমনি তারা দুজনে মৃত্যু পর্যন্ত অভাবী অবহেলিত মানুষদের সেবা করে যান। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তুমি সরল প্রাণ লুচেসে ও তার স্ত্রীকে দীনবন্ধু সাধু ফ্রান্সিসের আদর্শ অনুযায়ী জীবন যাপন করতে আহ্বান করেছিলে। তারা তখন সংসারে থেকেও ধন দৌলতের প্রতি সব আসক্তি বর্জন করে তাদের যা সম্পত্তি ছিল তা দীনদরিদ্রদের সঙ্গে ভাগ করে নিলেন।
আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তারা যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আমাদের আশীর্বাদ করো। আমরাও যেন তাদেরই মতো দয়াকর্ম সাধনে নিরত থেকে আমাদের সাংসারিক জীবনে নিরাসক্তির শুভ ফল উপলব্ধি করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।